খেলা হবে, খেলা হবে, নির্বাচনের খেলা হবে। কাজে এই খেলায় জিততে হবে, এই খেলায় জেতার জন্য যা করা দরকার তা করতে হবে। এখানে কি আর বিএনপি, কি আর আমলি, আমরা কারো শত্রু নয়, আমরা কারোর বন্ধু নই। যারা আল্লাহর শত্রু আমরা তাদের শত্রু, যারা আল্লাহর বন্ধু আমরা তাদের বন্ধু। কাজে দিয়েছে ট্রেনিং জমা দেয় নাই, প্রয়োজনে ট্রেনিং কাফনের কাপড় দিয়ে মারবো, কিন্তু হয় বিজয় নয় লাশ হবো, হয়তো ইসলাম নয় শাহাদত। কাজে কোনো ভয় নাই, আমরা সব পারি। আমরা যখন রাত্রে কান্নাকাটি করতে পারি, আল্লাহর কাছে নরম হইতে পারি, প্রয়োজনে মাথার পাগড়ি কুমড়ো বাঁধা জাহাদের জন্য প্রস্তুত হইতে পারি। কাজে যখন নাকি নির্বাচন আসে তখন টুপি দাড়ি, তখন নাকি জুব্বা লাগাইয়া আসে তো ধর্ম বিষয় তুমি না আমি। কাজেই তারা মুনাফেক, তারা ভণ্ড, তারা বদমাইশ। আমরা এই চুয়ান্ন বছরে অনেক কিছু দেখেছি, আর দেখতে চাই না। প্রকৃত বিশেষ করে ইসলামের সাথে প্রত্যেকটা সরকার গাদ্দারি করেছে, মুনাফিকি করেছে। এবং এখানে আমাদের বই, এখানেও আমাদের যে এই জন্য চব্বিশ হয়েছিল, ঠিক বৈষম্য মুসলমানদের ইসলামের সাথে হয়েছে। আমরা যুদ্ধ করেছিলাম একটা কল্যাণ দেশের রাষ্ট্রের জন্য, আমরা যুদ্ধ করেছিলাম যার যার ধর্ম নিয়ে সুন্দরভাবে থাকবে। বিশেষ করে মুক্তিযুদ্ধের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট উপরে ছিল মুসলমান। এবং আমরা যখন যুদ্ধ করেছি, আমরা যখন টিগার টিভিসি নারায়ে তকবীর বলে বাহির হয়েছি, বিসমিল্লাহ রহমান বলে টিগার টিভিসি, কিন্তু বাহাত্তরের সংবিধান আইনা আমাদেরকে আমাদের মুক্তিযুদ্ধের চেতনকে ধ্বংস করে দিল। অতএব এরপর পর যতটা সরকার আসছে, প্রত্যেকটা সরকারে যখন নাকি নির্বাচন আসছে তখন কেউ শাহজালালের মাজারে, কেউ ওমরা গিয়া, কেউ তসবি নিয়ে আমাদেরকে একটু ধোকা দিয়েছে। আর তারা বলে আমাদেরকে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আমরা দেখেন, আমি ব্যক্তিগতভাবে হাই স্কুল থেকে এই পর্যন্ত এই টুপি দাঁড়িয়ে নিয়ে আসছি এবং মরণ পর্যন্ত থাকবো। তা আমরা যদি ধর্ম ব্যবসায়ী হই, তো তোরা যে সারা বছর মদ টুপি ইসলামের বিরুদ্ধে বইলা, যখন নাকি নির্বাচন আসে তখন টুপি দাড়ি, তখন নাকি জুব্বা লাগাইয়া আসে তো ধর্ম ব্যবসায়ী তুমি না আমি। কাজেই তারা মুনাফেক, তারা ভণ্ড, তারা বদমাইশ। আমরা এই চুয়ান্ন বছরে অনেক কিছু দেখেছি, আর দেখতে চাই না। প্রকৃতপক্ষে প্রায় আশি বছর পর্যন্ত ইসলামের এই পাকিস্তান থেকে আমাদেরকে ধোকা দিয়েছে, বৈষম্য করেছে। কাজেই এইবার ছাত্র আন্দোলনের কারণে একটা সুযোগ এসেছে। যদি এই সুযোগটা আমরা কাজে লাগাতে না পারি তাহলে মনে হয় আগামী একশো বছর আর পাবেন না। কাজেই আমার অনুরোধ ছাত্র ভাইয়েরা, আমরা যখন নাকি যুদ্ধ করেছি তখন আমরা ছাত্র ছিলাম, আমরা এসএসসি পরীক্ষার্থী ছিলাম, কিন্তু আসলে এখন আমরা আপনারা ছাত্র, আপনাদের কাছে সময় এসেছে। বিশেষ করে আপনারা দেখা দিয়েছে, আমরা হতাশ হয়ে গেছিলাম যে দেশ হয়তো আর কোনো কিছু হবে না, কিন্তু চব্বিশে ছাত্র আন্দোলন আমাদেরকে বুক ভরা আশা জাগিয়ে দিয়েছে যে না, এদেশের তরুণরা এখন আছে, তারা স্বাধীনতা রক্ষা করতে পারবে। তারা আমাদের যেই জন্য দেশকে স্বাধীন করেছিলাম, এই স্বাধীনতা রক্ষার জন্য এই ছাত্র ভাইয়ের প্রতি আমার উদাত্ত আহ্বান। কাজে আমার কথা, দন্ত তন্ত্রমন্ত্র কোনো কিছু নাই, ইসলাম ছাড়া আমাদের আর কোনো মুক্তি নাই। কাজে এবার একটা সুযোগ হয়েছে আমাদের চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে ইসলামী দলগুলো যদি এক বাক্স দিতে পারি, তাহলে এইবার একটা ইনশাল্লাহ। তো এই সুযোগটা যদি কাজে না লাগাই তাহলে কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাব। আমরা যারা এই যে চব্বিশে আন্দোলন, আমাদের ইসলামী আন্দোলন যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, যদি আন্দোলনে সার্থক না হয়, আন্দোলনে যদি আমরা ফসল গড়ে তুলতে না পারি, তাইলে কিন্তু অন্য যে কোনো সরকার আসলে এই আন্দোলনকারীদেরকে কঠোরভাবে তার মূল্য দিতে হবে। দেখবেন হয়তো প্রয়োজনে তার রাস্তায় শুয়া শোয়া শুয়ে জব করবে। কাজে আমরা কি আর ফিরে দিতে চাই? কাজে এখন আমরা আগামী নির্বাচন আসছে, প্রত্যেকটা নির্বাচন এলাকায় যারা প্রার্থী হয়েছে তাদের ডামে ডানে বামে সামনে থেকে সর্বাত্মক সহযোগিতা করে যেভাবে হোক আমরা তাদের আমাদেরকে বিজয় অর্জন করতে হবে। কাজে ইসলাম এখন আর ছোটো কোনো কথা নাই, ইসলাম নিয়ে কোনো কথা বলার দরকার। এখন সব দেখায় দেখা গেছে, সব খেলা শেখা দেখা শেষ, এখন হলো পীর সাহেব হুজুরের বাংলাদেশ। কাজে খেলা বহুত হয়েছে, খেলা অনেকেই খেলছে, এবার ইসলামী আন্দোলন দেখা দিবে খেলা কাকে বলে, খেলা খেলাকে বিবেক করতে হয়, খেলা হবে, খেলা হবে, নির্বাচনের খেলা হবে। কাজে এই খেলায় জিততে হবে, এই খেলায় জেতার জন্য যা করা দরকার তা করতে হবে। ছাত্র ভাইয়েরা, এইবার ভোট কেন্দ্রে আপনারা থাকবেন, যেভাবে হোক পাহারা দিবেন। আমরা এদেশে ভেসে আসি নাই, এই দেশে যে যুদ্ধ করেছি, এই দেশে সরকারকে ট্যাক্স দেয়, এই দেশে আলো বড় হয়েছে, কাজে আমাদের অধিকার আছে। এখানে কি আর বিএনপি কি আর আওয়ামী লীগ, আমরা কারো শত্রু নয়, আমরা কারোর বন্ধু নয়। যারা আল্লাহর শত্রু আমরা তাদের শত্রু, যারা আল্লাহর বন্ধু আমরা তাদের বন্ধু। কাজেই ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ বিএনপি হোক, তাদের সাথে আমার শত্রু নাই। শত্রু যদি সে আল্লাহর বিপক্ষে যায়, সে যে হোক আমরা শত্রু। অতএব আমাদের শত্রু বিরুদ্ধে জেহাদ করা আমাদের জন্য এখন প্রয়োজন হয়ে গেছে। প্রয়োজন আবার জেহাদ হবে, আবার আন্দোলন হবে, আবার রক্ত দিব, আবার শহীদ হবো, কিন্তু ইসলামকে বিদায় করে আনতেই হবে ইনশাআল্লাহ। কাজেই আপনার হিম্মত দেন, হিম্মত দিয়ে বহুত হয়ে যায়। দেখছেন নয় মাসের যুদ্ধে একটা দেশকে, দেশে এই ছাত্ররে ছাত্র যুবকরা দেশকে স্বাধীন করেছে। কাজে এবার ছাব্বিশের যে ভোট যুদ্ধ আছে, এই যুদ্ধে আমাদেরকে জয়লাভ করতে হলে যা যা করার দরকার তা আমরা করতে রাজি আছি। তো যদি রাজি থাকি আপনারা ঝাঁপিয়ে পড়বেন, কোনো ভয় নাই, আমরা সব পারি। আমরা যখন রাত্রে কান্নাকাটি করতে পারি, আল্লাহর কাছে নরম হইতে পারি, প্রয়োজনে মাথার পাগড়ি কুমড়ো বাঁধা জাহাজের জন্য প্রস্তুত হইতে পারি। কাজে এইবার এইবার কিন্তু দুর্বল ভাবতে হবে না। আওয়ামী লীগ বিএনপি বা অন্য যারাই করে তারা ভোট কেন্দ্রে যাবে, আমরাও যাব। তারা দেশের সন্তান, আমরা এদেশের সন্তান, তারা এদেশের ভোটার, আমরা এদেশের ভোটার। আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছে তাকে দেবো, তুমি বলার কে আছো? কাজে আমার অধিকার ছিনাই দেওয়ার জন্য যা করার তাই করব। তবে এইবার আশা করা যায় প্রশাসন আমাদের নিরপেক্ষ একটা ভোট দিবে, তারা সহযোগিতা পাবো সবাই। এইবার যা ইচ্ছা তা করার ক্ষমতা মনে হয় নাই। কাজে আমরা দুর্বল ভাববেন না কেউ, আপনার পাশে সবাই আছে, বিশেষ করে আমার মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধার প্রজন্ম আছে, হাজার হাজার মুক্তিযোদ্ধা ইসলামী আন্দোলনের পক্ষে আছে এবং আমার মুক্তিযোদ্ধা পরিষদও হাজার হাজার মুক্তিযোদ্ধা আমার তালিকায় আছে। কাজেই তাদের তাদের যে প্রজন্ম আছে, প্রজন্ম সহ সব ছাত্র সবার কাছে আমি অনুরোধ করব যে আপনারা আর পিছিয়ে থাকবেন না, নিজেকে দুর্বল মনে করবেন না, অধিকার আদায়ের জন্য যা করার তা করতেই হবে।
আমরা একটা কল্যাণ রাষ্ট্র চেয়েছিলাম, কল্যাণ রাষ্ট্র কেউ দেয় নাই, কেউ দিবে না। কাজে পীর সাহেব চরমোনাই যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা আমরা স্বাগত জানাই এবং এই উদ্যোগকে বাস্তবায়ন করার জন্য আমরা প্রয়োজন হলে শ্রম দেব, সময় দেব, রক্ত দেব, প্রয়োজন হলে শাহাদাত বরণ করবো, কিন্তু অধিকার আদায় করতেই হবে ইনশাআল্লাহ। কাজে আমি বলবো, এবার নির্বাচনে প্রয়োজন যদি হয় যা যা করার তাই করবেন। প্রয়োজন হইলে আমরা বলছি ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ থেকে কাফনের কাপড় দিয়ে মারবো, কিন্তু হয় বিজয় নয় লাশ হবো, হয়তো ইসলাম নয় শাহাদত। কাজে দ্বিতীয় দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই, দ্বিতীয় কোনো যাওয়ার রাস্তা নাই। অতএব প্রস্তুতি গ্রহণ করেন, যেইভাবে কর্মকৌশল গ্রহণ করেন, কারণ ছাত্ররা এই দেশের ভবিষ্যৎ, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু কোন শিক্ষা? যে শিক্ষা ধর্মের কোন রেশ নাই, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হইতে পারে না। কাজে শিক্ষাকে আমি বলবো, শিক্ষাকে ধর্মীয় শিক্ষা করেন, এখানে নাচের শিক্ষক দিবেন, ড্যান্সের শিক্ষক দিবেন। আমরা যখন পড়েছি ধর্মীয় শিক্ষক ছিল। আমি বর্তমান সরকারকে বলবো, ও আপনি থাকতে ধর্মীয় শিক্ষা প্রত্যেক স্কুল কলেজে বাধ্যতামূলক করে দিবেন, অন্যথায় আপনাকে আপনাকেও রেহাই হবে না, আপনিও তাদের মতো রাস্তা করতে হবে। কারণ ইসলামের কথা বলে অনেক বলে, কিন্তু বর্তমান সরকার আমাদেরকে কিছুই দেয় নাই, আমাদেরকে মূলা ঝুলিয়েছে। কাজে মূলা ঝুলানো দেখতে আমরা চাই না, আমরা চাই শিক্ষাতে একটা সুন্দর পরিবেশ, শিক্ষাকে ধর্মীয় পরিবেশ, যার যার ধর্ম সে পড়বে, কিন্তু ইসলামী শিক্ষা থাকতে হবে। ইসলামী নেই শিক্ষা না থাকার কারণে আজকে দেশে ধর্ষণ, মাদক, যা যত অন্যায় সব হয়ে গেছে। এই জন্য আমি বলবো, প্রত্যেকে আসেন ইসলামী আন্দোলনের ছাত্রদের ছায়াতলে। যে কোনো দলে গেলে তারা হয়তো পিস্তল দেয়, নাইলে লাশ হয়ে বাসায় যায়, হয় সন্ত্রাস হয়। আর ইসলামী আন্দোলনের ছাত্ররা দেখেন মাথায়, আমি আমি দেখেন জগন্নাথ কলেজের ছাত্র, আমি কি কলেজের মতো দেখা যায়? কাজে ইসলামী আন্দোলন আসলে তাকে মনে করবো যে সে একটা বড় আলেম মাদ্রাসার ছাত্র। কাজেই প্রত্যেকের ছেলেকে বলবো, প্রত্যেকের ভাইকে বলবো, আপনারা প্রত্যেকে ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনে আপনার ছেলে, আপনার ভাই, আপনার নাতি তাদেরকে দেন, আপনি তাদের থেকে কিছু পাবেন। অন্যথায় আপনার ছেলে, আপনার বংশ, তারা কিন্তু সন্ত্রাস হবে, তারা কিন্তু বাজে হয়ে যাবে। কাজেই ইসলামী আন্দোলনে ছাত্র আসলে আপনি নিরাপদ। এই জন্য প্রত্যেকে বলবো, আপনারা ইসলামী আন্দোলনে যোগদান করে আমাদের ইসলামী আন্দোলনের ছাত্র আন্দোলনকে বেগবান করুন। যদি ছাত্র আন্দোলন বেগবান হয়, আদর্শ ছাত্র হবে, আদর্শ ছাত্র হইলে ভবিষ্যতে আদর্শ প্রশাসন হবে, আদর্শ প্রশাসন হলে আদর্শ দেশ হবে। তো কাজেই এর বিকল্প নাই। আমি আপনার প্রত্যেককে অনুরোধ করছি, এবং যারা তোমরা ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনে যোগ দিয়েছ, তোমরা ভাগ্যবান, তোমাদেরকে আমরা দোয়া করি, আমরা তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, তোমরা সুন্দর পরিকল্পনা গ্রহণ করো, আমরা তোমাদের পাশে আছি। এই কথা মনে রাখবেন যে মুক্তিযুদ্ধ একটা সাধারণ জিনিস নয়, প্রয়োজন যদি হয় এদেশে আবার আন্দোলন হবে, যুদ্ধ হবে, প্রয়োজন হলে মুক্তিযোদ্ধা সব কিছু করবে। কারণ একটা কথা আছে, মুক্তিযোদ্ধারা অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা দেয় নাই। প্রয়োজনে ট্রেনিংকে কাজে লাগানো হবে, প্রয়োজন আবার যুদ্ধ হবে, প্রয়োজনে আবার আন্দোলন দিয়েছে, ট্রেনিং জমা দেয় নাই। প্রয়োজনে ট্রেনিংকে কাজে লাগানো হবে, প্রয়োজনে আবার যুদ্ধ হবে, প্রয়োজনে আবার আন্দোলন হবে, যা হবে তোমরা প্রস্তুতি গ্রহণ করো। যে কোনো অবস্থায়, যে কোনো আন্দোলন, যে কোনো সংগ্রামের জন্য তোমরা প্রস্তুত গ্রহণ করো। আমরা এখন ছোট নয়, আমরা এখন কারোকে ছাড় দিতে রাজি না, ছাড় দিয়ে কাজ হবে না, বহুত দিয়েছি। কাজে এই নির্বাচনে এবার জিততে হবে, যে করে জিতবে এই পরিকল্পনা গ্রহণ করার সম্মিলিত করার জন্য আমি প্রত্যেককে অনুরোধ করছি, আসো আগামী নির্বাচনে যার যে এলাকায় ওই এলাকায় যে প্রার্থী আছে তার সব দিক দিয়ে সহযোগিতা করো, ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছে দাও, লিফলেট দাও, বাসায় বাসায় যে ইসলামী আন্দোলনের দাওয়াত দিতে থাকো। যদি এইবার সুন্দরভাবে আমরা দাওয়াত দিতে পারি, মানুষ উন্মুখ হয়ে আছে ইসলামী আন্দোলনকে ভোট দেওয়ার জন্য। বিশেষ করে হাত পাকা অনেকেই ছিলে, খালি কয় হাত পাকা দল করো কি, কয় জামাত ইসলাম, ভোট দিবা কি, হাত পাকা। এই যে হাত পাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, এই হাত পাকাকে আমরা আরো পরিচিত করে তুলি। যদি পরিচয় হয় তখন ভোট দেওয়ার সময় ওই পরিচিত মার্কাটাই ছেড়ে দেবে ইনশাল্লাহ। কাজে ঘরে ঘরে হাত পাকার দাওয়াত পৌঁছে দাও। হাত পাকা কি, হাত পাকা কে করে, কারা করে, তারা দেখো। কারণ হাত পাকা যারা করে তারা আদর্শ মানুষ, তারা আল্লাহকে ভয় করে, তারা খোদাকে ভয় করে, তারা এদেশকে একটা কল্যাণমূলক রাষ্ট্র করতে চায়। আর অন্যরা নিজের পকেট ভারী করতে চায়, চুরি করবে, বদমাইশ করবে, দর্শনের সেঞ্চুরি করবে, বিদেশে পাচার করে দেশকে তলাবিহীন ঝুড়ি করবে এবং প্রচুর অর্থ বিদেশে পাচার করে। আমরা এদেশের মানুষ, আমরা বাইরে যাই নাই। এদের যত নেতা আছে তাদের ছেলেরা বাইরে লেখাপড়া করে, তাদের উদ্দেশ্য খারাপ। আমরা কেন বুঝি না? তারা ছেলে মেয়ে একটাও এই দেশে লেখাপড়া করে না, তারা অন্য দেশে লেখাপড়া করে, এই দেশ থেকে চুরি করে টাকা কি করে টাকা নেওয়ার ব্যবস্থা করে। কাজে আগামীতে আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ দেখা হবে হরতালে, দেখা হবে আন্দোলনে, দেখা হবে ভোটকেন্দ্রে, দেখা হবে ভোটকেন্দ্রে ভোট যুদ্ধে বিজয় ছিনিয়ে আনে গড়ে ফিরবে ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।